শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গত ২২ জুলাই এমন বক্তব্য দেওয়ার মাত্র ২ সপ্তাহের মধ্যেই বাংলাদেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন এক সময়ের ক্ষমতাধর এই শাসক। ১৫ বছরের শাসনামল ফেলে মাত্র ৪৫ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি নিরাপদ আশ্রয়ে বসবাস করছিলেন। তবে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন রাজনৈতিক নেতা থেকে শুরু করে অনেকে। এটিকে শেখ হাসিনার প্রতি একচেটিয়া সমর্থনের প্রমাণ বলেও দাবি করে দীর্ঘদিন নির্যাতন নিপীড়নের শিকার বিএনপির কয়েক নেতা। আলোচনা সমালোচনার মধ্যেই শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। এতে তার ভারতে থাকার বিষয়টি নিয়েও দেখা দেয় জটিলতা। আলোচনায় উঠে আসে যুক্তরাজ্য সহ কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় নিতে চেয়েছেন শেখ হাসিনা, কিন্তু সেসব দেশের সরকার তা নাকচ করে দেয় আপাতত ভারতেই থাকতে হচ্ছে তাকে। যদিও রাজনৈতিক আশ্রয় প্রার্থনা কিংবা নাকচ করার বিষয়ে নিরপেক্ষভাবে সুনির্দিষ্ট তথ্য দিতে পারেনি কোনো গণমাধ্যম। গুঞ্জন ওঠে ভারত কিংবা বেলারুশেই তার থাকতে হতে পারে। তবে শেখ হাসিনা দীর্ঘদিন ভারতে থাকলে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে কিনা তা নিয়ে বেশ আলোচনা হয় দেশটিতে। নানা গুঞ্জনের ডালপালা যখন মেলতে থাকে তখন চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করে মানবজমিন। পত্রিকাটি দাবি করে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন সে বিষয়ে ভারতের কাছে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। জবাবে ভারত মার্কিন সরকারকে জানিয়ে দিয়েছে স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো দেশে ঠাঁই হবে হাসিনার। ভারত কিংবা যুক্তরাষ্ট্র কোনো দেশের পক্ষ থেকেই এ নিয়ে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। ভারত ছাড়তে পারেন শেখ হাসিনা, এমন আলোচনার মধ্যে এখন নতুন গুঞ্জন। বিভিন্ন গণমাধ্যম বিশেষ সূত্রের বরাতে দাবি করছে ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এমন তথ্য চাউর হয়েছে। তবে বিষয়টি ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। মূলত অনেকের দাবি আজমানে বাড়ি রয়েছে আওয়ামী লীগের প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানের, আর ভারত ছেড়ে শেখ হাসিনা ওই বাড়িতেই উঠেছেন বলে গুঞ্জন। এই আলোচনার পেছনেও কারণ হিসেবে কেউ কেউ উল্লেখ করছেন কিছুদিন আগে শামীম ওসমান ছিলেন দিল্লিতে, কিন্তু কয়েকদিন ধরে তাকে আমিরাতে আজমানে দেখা গেছে। সেই ছবি ফেসবুকেও ছড়িয়ে দিয়েছেন অনেকে। ওসমান পরিবারের সঙ্গে হাসিনার সখ্যতা থাকায় বিষয়টিকে সামনে এনেছেন তারা। তবে ভারত কিংবা আরব আমিরাত কোনো দেশের পক্ষ থেকেই শেখ হাসিনার আশ্রয় কিংবা আবাস নিয়ে নতুন কোনো তথ্য প্রকাশ করা হয়নি।
শেখ হাসিনার সবচেয়ে পরীক্ষিত বন্ধু ভারত। টানা ১৬ বছর ক্ষমতায় থাকাকালে বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। নির্বাচন, মানবাধিকার লঙ্ঘন প্রশ্নে পশ্চিমা দেশগুলো সরব থাকলেও বরাবরই চুপ থাকে ভারত। এদিকে শেখ হাসিনা কি আরব আমিরাতে নাকি মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশে গেছে তা এখনও নিশ্চিত নয়। আবার ভারত থেকে যে বেলারুশেও যেতে পারেন শেখ হাসিনা তা নিয়েও আলোচনা অনেক। সুতরাং সময়ই বলে দেবে শেষ পর্যন্ত কোথায় আবাস গড়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।